আলাইকুম রহমতুল্লাহ বারকাত। মুকাশাফাতুল কুলুব, মূল লেখক ইমাম গাজ্জালি রহমতুল্লাহ লেখা, অনুবাদক মাওলানা ফজলুর রহমান। প্রথম প্রকাশ অক্টোবর দু হাজার ছয়, তৃতীয় মুদ্রণ আগস্ট দু হাজার নয়, পৃষ্ঠা নম্বর হচ্ছে আপনার দুশো সাতাশ। আমি অনুবাদ পড়ব, নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ধৈর্য থাকবেন। হে পথভ্রষ্ট মিথ্যা প্রতিপন্নকারীরা, পরন্তু জাক্কুম বৃক্ষ থেকে তোমরা খাদ্য গ্রহণ করবে এবং তা দিয়ে তোমরা উদরপূর্ণ করবে, অধিকন্তু উত্তপ্ত পানি পান করবে আর পান করবে পিপাসায় কাতর উঠে নেয়। সূরা ওয়াকিয়া একান্ন পঞ্চান্ন। অন্যত্র এরশাদ হয়েছে, আমি পরে ব্যাখ্যা দিচ্ছি। তা হচ্ছে একটি বৃক্ষ যা দোজখের মূল থেকে উৎপন্ন হবে। সে বৃক্ষর মাথাটা হবে সাপের মস্তক সদৃশ। একটু বলি ব্যাখ্যা, ওই ফণিমনসার মতো, দুনিয়াতে ফণিমনসা গাছ দেখেছেন না, ওইরকম ওরা ওই বৃক্ষ থেকে আহার করবে, ফণিমনসা মানে কাঁটাযুক্ত ক্র্যাকটাস যাকে বলে, এমনই তা দিয়ে উদরপূর্ণ করবে। তদুপরি পুঁজ মিশ্রিত টকবক গরম পানি পান করানো হবে। সূরা সাফফাত আর চৌষট্টি আটষট্টি। আরও এরশাদ হচ্ছে, প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে, তাদের টকবগে গরম ঝর্ণার পানি পান করানো হবে। সূরা গাশিয়া আয়াত চার পাঁচ। অন্যত্র আল্লাহ তাআলা এরশাদ করেন যে আমাদের কাছে আছে আগুনের জিঞ্জির মানে শিকল, জ্বলন্ত জাহিম মানে লাভা, এমন সব খাদ্য যা গলায় আটকে যাবে এবং বহু যন্ত্রণাদায়ক আযাব। সূরা মুজাম্মিল বারো তেরো। ব্যাখ্যা বলি প্রথম থেকে। অবশ্যই যারা মিথ্যা প্রতিপন্ন করতো, যারা আল্লাহ আল্লাহ রসুলকে যারা মিথ্যা প্রতিপন্ন, এই শ্রেণীর মানুষ, সে মুসলিম অমুসলিম যেই হোক না কেন, অবশ্যই এই শ্রেণীর মানুষ তারা জাহান্নামে থাকবে, কণ্টকযুক্ত খাবার খাবে, গরম পানি পান করবে, তৃষ্ণার্ত উটের মতো করে। আর বিশেষ করে তাদেরকে ওই ফণিমনসার মতো ক্র্যাকটাস জাতীয় খাদ্য তাদেরকে খাওয়ানো হবে যা গলায় আটকে যাবে, বলতে আপনারা ধুতরা ফলের মতো, এবং টকবগে ঝর্ণার পানি পান করানো হবে, লাভা পান করানো হবে। এগুলো বর্ণনা দেওয়া যে কত সহজ, কিন্তু ভাবা যে কত কঠিন। আর জিন আর ইনসান যারা, তাদের জন্যই অবশ্যই অবশ্যই হিসাব হবে, তাদের জন্যে জান্নাত জাহান্নাম। অবশ্যই প্রত্যেকের বোঝা উচিত পৃথিবীটা ধরাকে যেন সরা জ্ঞান করে অবশ্যই অবশ্যই ইল্লিগাল পথে না চলে, আল্লাহ আল্লাহ রসুলের রাস্তায় চলে জীবন তৈরি করতে হবে। এটা হচ্ছে।